তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি যদি আগেই হার মেনে নাও, কে তোমাকে জেতাতে পারবে? কে এমন আছে যে তোমাকে জিতিয়ে দিতে পারবে তুমি হার মেনে নেওয়ার পরেও? তুমি তো ধরেই নিয়েছো সব শেষ হয়ে গেছে, সব শেষ, তোমার দ্বারা আর কিচ্ছু হবে না। তাহলে সত্যিই আর কিচ্ছু হবে না। এই ভিডিওটাও তোমার জন্য নয়। আর যদি তুমি বলো আমি পারবো, আমি ঘুরে দাঁড়াবো, আমি সব কিছু ঠিক করতে পারি, যা হারিয়ে গেছে সমস্ত কিছুকে আবার ফিরিয়ে আনতে পারি, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আমি যেভাবে বলবো তুমি যদি চলতে পেরেছো না, তোমার যা হারিয়েছে সেগুলোই শুধু ফিরে আসবে তেমনটা নয়। তুমি জীবনে যা করতে চাও তোমার প্রত্যেকটা স্বপ্ন পূরণ হবে, প্রত্যেকটা স্বপ্ন। না ভাই, আমি তোমাকে মোটিভেট করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি না। আমি তোমার ভেতরে হারিয়ে যাওয়া, কুঁকড়ে যাওয়া সেই মানুষটাকে জাগিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। আরে কোনো একজন মানুষ ঠকিয়ে গেছে বলে জীবনের সব কিছু শেষ হয়ে গেছে, কিন্তু তুমি কি জানো যে মানুষটা তোমাকে আঘাত করেছে, যে মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে গেছে, সেই মানুষটার শক্তিগুলো তোমার দেওয়া, তুমি এই তাকে শক্তিশালী বানিয়েছিলে। তাহলে তুমি নিজেকে শক্তিশালী বানাতে পারো না? এটা তুমি যদি নাও মানো না, আমি মানতে পারি না। আমি এটা বিশ্বাস করি। ও তোমাকে অপমান করছে, ও তোমার থেকে দূরে সরে গেছে, আজকে ও আর তোমার সঙ্গে যোগাযোগ রাখছে না, ও কল কেটে দিচ্ছে, মেসেজের রিপ্লাই করছে না তোমার জন্য, কারণ তুমি নিজের শক্তিগুলো ওকে দিয়ে দিয়েছিলে, ওকে উপহারের মতো করে সামনে সাজিয়ে দিয়েছিলে। তুমি পারো না সেই শক্তিগুলোকে অর্জন করে নিজেকে প্রতিষ্ঠিত করতে, নিজে নিজের হ্যাঁ নিজের নিজের জন্য একটা লড়াই শুরু করতে পারো রে ভাই, পারো। কেন এত জলদি হার মেনে নিচ্ছ? কেন ভেবে নিচ্ছ সব শেষ হয়ে গেছে, অন্ধকার অন্ধকার অন্ধকার? আমরা যে রঙের চশমা পরে থাকি দুনিয়াটা সেই রঙের হয়ে যায়। এ যে তুমি বলছো না সব অন্ধকার, হারিয়ে গেছে, ফুরিয়ে গেছে, পারবো না, আমার দ্বারা হবে না, তার জন্যই তুমি পারছো না, তুমি ঘুরে দাঁড়াতে পারছো না। একজন মানুষ তোমাকে ঠকিয়েছে, তোমাকে কাঁদিয়েছে, বাস পুরো পৃথিবী বেঈমান, পুরো পৃথিবী বিশ্বাসঘাতক, আর এখানে কিচ্ছু করার নেই। তুমি একবার ভাবো তো, যিনি তোমাকে বানিয়েছেন তিনি এমনভাবে তোমাকে বানিয়েছেন যেমনভাবে তিনি আর কাউকে বানাননি, কাউকে না। তোমার মতো দেখতে দুটো লোক থাকতে পারে, কিন্তু তাদের ভাবনা চিন্তার সঙ্গে তোমার ভাবনা চিন্তা ম্যাচ করবে না। তুমি এতটা ইউনিক, তো তুমি যখন এতটা ইউনিক, তুমি এমন কিছু করতে পারো যেটা এই পৃথিবীর কেউ করতে পারে না। কিন্তু প্রবলেমটা কোথায় জানো? তুমি এটা বিশ্বাস করো না, তুমি এটা মানো না, তুমি ওই একজন মানুষের পিছনে ছুটছো। কিন্তু তুমি যদি চাও না ওই মানুষটাকে তোমার পিছনে ছোটাতে, শুধু ওই মানুষটা নয়, তোমাকে যারা পছন্দ করে না সেই মানুষগুলো তোমার পিছনে ছুটতে শুরু করবে। একটু সময় নিজেকে দাও না ভাই, কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে যদি তুমি একটু সময় নিজেকে দাও? একবার, শুধু একবার তুমি বলো না আমি পারবো, আমি ঘুরে দাঁড়াবো। যা হয়েছে হয়ে গেছে, এবার যা হবে আমার মনের মতো হবে, এবার যেটা হবে সেটাকে আমি আমার মনের মতো করে নেব। কেন বলতে পারো না ভাই? কেন পারো না? কেন আগাম হার মেনে বসে রয়েছো? কেন ধরে নিয়েছো আরও ফিরে আসবে না? আরে ও তো মানুষ, ওরও তো একটা মন আছে। আমি মানছি সেটা পাথর হয়ে গেছে, কিন্তু পাথর করার পিছনে তুমিই দায়ী। তোমাকে ছাড়া থাকতে পারবো না, চলতে পারি না, খেতে পারি না, ঘুমোতে পারি না, তুমি এই সব, তুমি এই সব, এই সব গল্প শুনিয়ে শুনিয়ে নিজে হ্যাংলাপনা করে করে ওকে পাথর করে দিয়েছো। ওকে তো তুমি এই দেখিয়েছো ভাই যে তুমি এই সব। আমি অস্তিত্বহীন, আমার কোনো মূল্য নেই, আমার কোনো ভ্যালু নেই। যখন তুমি আমার সঙ্গে থাকো তখন আমার ভ্যালুটা বেড়ে যায়, তাছাড়া আমার অস্তিত্ব কোথায়? এটা কে বলেছে বলো তো? এটা তো তুমি বলেছ। যে ভুলগুলো আমি করেছিলাম সেই ভুলগুলো তুমি একবার দুবার নয়, তুমি বারবার বারংবার করেছো। এবারে মুখটা ফিরিয়ে নাও, এবারে একটু সরে দাঁড়াও, এবারে ওর থেকে একটু দূরত্ব তৈরি করে নাও। যদি ও তোমাকে ইগনোর করছে, যদি পাত্তা দিচ্ছে না, কেন ভাবছো অন্য কারো হয়ে যাবে, অন্য কারো সঙ্গে চলে যাবে? আরে যাচ্ছে তো যাক, যতদূর খুশি চলে যাক, যেখানে খুশি যাক, যার সঙ্গে খুশি যাক না কেন, ভালোবাসতে পারবে তোমার মতো? নাকি এই জায়গাটাতেই ভয় পাও যদি কেউ তোমার চাইতেও বেশি ভালোবাসে? বুকে হাত দিয়ে বলো না ভাই, কেউ তোমার চাইতে বেশি ভালোবাসতে পারবে? পারবে কেউ? যদি পারে তাহলে ও তোমার নয়, ও তার, যে তোমার চাইতে বেশি ওকে ভালোবাসতে পারে। কিন্তু তুমিও এটা জানো, কেউ তোমার চাইতে ওকে বেশি ভালোবাসতে পারবে না। আমি জানি তোমার মাথায় হাজার প্রশ্নের পোকা কিলবিল করছে। আরে ওর টাকা আছে, ও টাকাওয়ালা কাউকে পেয়ে যাবে, ও অন্য কারো সঙ্গে ভালো থাকবে। ভালো থাকবে না ভাই, ভালো থাকবে না। বেলার শেষে ভালোবাসাটার বড় প্রয়োজন হয়, বড় প্রয়োজন হয়। নতুবা যাদের অর্থ আছে তাদের ভালোবাসা কোনো দিন ভাঙতো না, কোনো দিন ভাঙতো না। এই যে তুমি কুঁকড়ে যাচ্ছ, এই যে তুমি ভেঙে যাচ্ছ, কেন বলো তো? কারণ তুমি ভীষণ ভালোবেসেছ, তার চাইতেও বেশি তুমি নিজের চাইতেও ওকে বেশি বিশ্বাস করেছো, ভরসা করেছো।
তুমি পারো না নিজেকে ভরসা করতে, নিজেকে বিশ্বাস করতে, নিজের জন্য কিছু করতে। এই যে ওই লোকটা পাগলের মতো বলেই যায়, বলেই যায়, বলেই যায়, তারপরেও একবার মনে হয় না, বলো না, একবারও মনে হয় না যে একবার নিজের জন্য কিছু করি, একবার নিজে নিজের হাতটা শক্ত করে ধরি, একবার একটা লড়াই শুরু করি, ওই মানুষটাকে দেখিয়ে দিই না যে আমি ঘুরে দাঁড়াতে পারি। তুমি যে আমাকে কয়লা ভেবেছিলে, আমি কয়লা ময়লা নই রে ভাই, আমি হীরকখণ্ড। এটা তোমাকে প্রতিষ্ঠিত হয়ে দেখাতে হবে ভাই, মুখে বললে হবে না। কেন সময়টা কাঁদতে কাঁদতে নষ্ট করে দিচ্ছ? কাঁদলে তুমি ওকে ফেরত পাবে? তাহলে কে ভালোবাসা হারাতো রে ভাই, যদি কাঁদলেই ফিরে পাওয়া যেত? কেন কাঁদছো? ঘুরে দাঁড়াও, নিজের অস্তিত্বটাকে প্রমাণ করে দাও তুমি শ্রেষ্ঠ, তুমি এই শ্রেষ্ঠ। ওর যাবতীয় শক্তি তোমার দেওয়া উপহার। আজকে যেগুলো অহংকার ওর কাছে, সেগুলো তোমার দেওয়া উপহার। যেদিন তুমি থাকবে না, সত্যিকারের তুমি মুখ ফিরিয়ে নেবে, সেই দিন ও তোমাকে ফিল করবে, ভাঙবে রে ভাই, ভাঙবে। তুমি দুদিন চার দিন পরেই ওকে আবার মেসেজ করছো, আবার কল করছো, আবার হ্যাংলাপনা শুরু করছো, বন্ধু বান্ধবদেরকে দিয়ে পরে ফোন করাচ্ছ, নানা রকম মাধ্যম থেকে যোগাযোগ করাচ্ছ। ও ঘাসে মুখ দিয়ে চলে, ও তো সব জানতে পারছে। কেন করছো? স্টপ, একদম চুপ হয়ে যাও, ওকে ওর মতো থাকতে দাও। নিজে এই সময়টাকে কাজে লাগিয়ে হাতিয়ার বানাও, প্রতিষ্ঠিত হও। প্রতিষ্ঠিত হওয়া মানে অর্থ ইনকাম করা নয়, সমাজের বুকে একটা ঝান্ডা গেঁথে দেওয়াকে বলে প্রতিষ্ঠিত হওয়া। ওই মানুষটা যেন আফসোস করে, ওই মানুষটা আমাকে ভালোবাসতো, যাকে আমি ছেড়ে দিয়েছিলাম মূর্খের মতো। পারবে তুমি। কেন অন্ধকারের গল্প বলছো? কেন অন্ধকারে হারিয়ে যেতে চাইছো? পারবে রে ভাই, পারবে, তুমি সব পারবে। ভালোবাসায় পুড়তে পারছো, পুড়তে পুড়তে মরতে যাচ্ছ, আর তুমি নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে পারবে না। এটা হয়? এটা কখনো হতে পারে? যে মানুষটা একজন মানুষের জন্য কান্নায় ভেঙে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, নিজে নিজেকে খুঁড়ে খুঁড়ে খাচ্ছে, ওই স্মৃতিগুলোর থেকে বেরোতে পারছে না, সেই মানুষটা চাইলে নিজেকে শ্রেষ্ঠ করতে পারে না। এটা হয় কখনো? এটা তুমি আমাকে মানতে বলো, আমি তো মানতে পারি না ভাই, আমি মানতে পারি না, কারণ আমি জানি তুমি কতটা শক্তিশালী, কতটা শক্তি অর্জন করলে একজন বেঈমান, বিশ্বাসঘাতক, ঠকবাজ মানুষকেও ভালোবেসে যাওয়া যায়। কতটা শক্তিশালী হলে এটা বিশ্বাস করা যায় ও আবার ফিরে আসবে, ও নিজের ভুল একদিন বুঝতে পারবে।
তোমার মনটা কতটা স্ট্রং ভাবো তো, এত কিছুর পরেও তুমি এটা ভাবছো তুমি সব ঠিক করতে পারো, একদিন ভালো দিন আসবে। তাহলে সেই ভালো দিন আসার অপেক্ষায় বসে না থেকে কেন তুমি নিজেকে হাতিয়ার বানাচ্ছ না? কেন তুমি এই সময়টাকে নিজেকে দিচ্ছ না? কেন কান্নায় ভেঙে যাচ্ছ? কেন কুঁকড়ে যাচ্ছ? কেন হার মেনে নিচ্ছ? কেন ধরে নিচ্ছ কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, সব শেষ, ফিনিশ? কিচ্ছু শেষ হয়নি, কিচ্ছু শেষ হয়নি। যখনই নিজেকে ডিমোটিভেট পাবে না, বারবার এই ভিডিওটা দেখবে, কিচ্ছু শেষ হয়নি, ফুরিয়ে যায়নি, তুমি হারিয়ে যাওনি, সব তোমার হাতেই আছে। কারণ ওই মানুষটাকে তুমি বানিয়েছিলে, তুমি এই বানিয়েছিলে, তুমি এই সেই কারিগর যে এই মানুষটাকে তৈরি করেছিলে। আরে সেই মানুষটা তোমাকে পূজা করবে যেদিন তুমি ওর থেকে দূরে সরবে আর নতুন মানুষ তৈরি করার গল্প বলতে শুরু করবে। এই জন্যই তো বলি, যেতে চায় যেতে দাও, পজিটিভ স্ট্যাটাস দাও। চলে যেতে চাইছো চলে যাও, আমার দরজা তোমার জন্য বন্ধ হয়ে যাবে, তাই ভেবে চিনতে যাও। তুমি দেখো ও ভয় পাবে, ও ভয় পাবে। আর ও যদি বেইমান ছিল, প্রতারক ছিল, সত্যি সত্যি যদি ভালোবাসেনি, ওই মানুষটাকে নিয়ে কি করবে? সারা জীবন তো কাঁদতে কাঁদতে মরবে। আরে চার দিন কাঁদছো তাতেই এত কষ্ট পাচ্ছ, পুরো জীবন তো কাঁদবে যে ভালোবাসেনি তাকে যদি জোর করে ধরে রাখো। কি বললাম বোঝা গেছে? আর ও যদি সত্যিকারের ভালোবেসেছে, ভুল বুঝে ছেড়ে গেছে, কিংবা আজকে ইগোর জালে জড়িয়ে গেছে, সব জানবে তোমার জন্য ঘটেছে। তুমি এই ওকে শক্তিগুলো দিয়েছিলে যার অপব্যবহার করেছে ও। তাহলে ভয়টা কোথায়? বেলার শেষে ও তো তোমাকেই খুঁজবে রে বাবা। কেন হাজার জনের ভিডিও দেখে ঘুরে বেড়াও? নিজে নিজের সঙ্গ দাও। তুমি তোমার সঙ্গে থাকলে এই লোকটার সঙ্গের প্রয়োজন পড়বে না। আর যেদিন এই লোকটা নিঃসঙ্গ হয়ে যাবে, সেই দিন জানবে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষের প্রবলেম সলভ হয়ে গেছে। সত্যিই তাই। আমি অন্তর থেকে এটা চাই, তোমার যেন আমাকে প্রয়োজন না পড়ে, তুমি যেন নিজে নিজের জন্য একটা লড়াই লড়তে পারো, তুমি যেন ঘুরে দাঁড়িয়ে বলতে পারো, ওই একজন দাদা ছিল যে আমাকে শিখিয়েছিল কিভাবে ঘুরে দাঁড়াতে হয়। আজকে আর ওই দাদার প্রয়োজন পড়ে না, আমি ঘুরে দাঁড়াতে শিখে গেছি, আমি একটা লড়াই লড়তে শিখে গেছি। ওই লোকটা আমার সঙ্গে রক্তের সম্পর্ক না রাখলেও আমার মনটাকে নিজের মনের সঙ্গে জুড়ে দিয়ে গিয়েছিল। বাস, আমার চাহিদা এইটুকুই।
আমি এইটুকুই চাই, আমি যেভাবে কেঁদেছি আর যেন কেউ না কাঁদে ভাই। বাস, আমি জিতে যাব তুমি জিতে গেলে।